আর যখন এটা পূর্ণ হয়েছে মুইও ফেমত আসি।
আর ফ্রেমে আয় তুইও। হ্যাঁ তিনজনে আছি। আমার কাছে গল্প শুনবি তো দূরে কে থাক, ওটা ওটা থুইয়ে না।
ও নাগানাগি নাই তুই। ও মাগো, আরে পিছলি গেছে রে।
আরে সেহরা তুই বা গাড়িটা ভাঙিস। হুম
হ্যাঁ, এটা থেকে মোক বড় দেখা যায়।
তো হোক, তো
তুই এদিকে পিছনে আয়, তাহলে লালমিয়ার সামনে যায়, তাহলে যাই আমি সামনে থাকি, থাকিস তোরা।
তোমার পিছনে তো অনেক তুই লাল যা, লাল আর তুই সামনে থাক।
তো কি বড় দেখাতে ক্ষতি হলো?
হ্যাঁ, আর বড় দেখা মানে মোর সবার সাথে বড় দেখালে হবে।
তাহলে কি তাই বয় নিচে বয়, নিচে বয়, ছোট
এডে বস, এডে বস তাহলে।
এখন নে শুনি তোর গল্প।
নে
বস সাইডে নে,
হ্যাঁ, ও হো ওকে ওকে ওকে, বসার বসার বুদ্ধি নেই।
ও ভাই,
কোনো রকম ছিল বসিস না, পড়ে যাচ্ছি।
অবা
আল্লাহ, মহা বিপদে ফেলাই দিলি।
হুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটি বিশেষ প্রয়োজনে বা বিশেষ উদ্দেশ্যে একসঙ্গে মিলিত হয়েছি তিন বন্ধু, সুজন কুমার, লাল মিয়া আর আমি হচ্ছি Kanaylal, ইতোমধ্যেই চেনেন। তো এই যে লাল মিয়ার নাম শুনতে শুনতে অনেকে হয়তো তাকে চিনে ফেলেছেন, যে তার সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন। তো আজকে একদম ডিরেক্ট ক্যামেরায় আপনাদের সামনে হাজির করিয়েছি বন্ধুকে। কারণ হচ্ছে সে ফাইনালি সেদিন যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ডলার উত্তোলন প্রসঙ্গে, সেই ডলার তার পে অনারে এসে জমা হয়েছে। সার্বিক কত ডলার টোটাল?
দুশো চার।
দুশো চার ডলার বর্তমান সময়ে, যেটার মূল্য প্রায় বাইশ হাজার টাকা প্লাস। তো টাকা ডাজেন্ট ম্যাটার, ডলারটা যে একটা নির্দিষ্ট প্রসেসে, প্রফেশনাল প্রসেসে ফাইনালি তার ব্যাংকে আসতে পেরেছে, এই যে প্রবাহ বা এই গতি বা এই যে তার শুরু থেকে শেষ পর্যন্ত যে সংগ্রাম, এটা সত্যিই একটা দুর্দান্ত। অনেকে হয়তো বা বিশ্বাস করতেই চাইবেন না, কারণ আমি অলরেডি কিন্তু বলেছি আপনাদেরকে যে বন্ধু আমার দিনের বেলা হচ্ছে দিনমজুর, রাতের বেলা ফ্রিল্যান্সার। তো সেই পরিস্থিতিতে বা সেই সিচুয়েশনে ফাইনালি এই ডলার শেষ পর্যন্ত ব্যাংকে আনাটা কিন্তু চারটিখানি কথা না। তো যাই হোক, আমি দু লাইন আপনাদের সঙ্গে কথা বলতে চাই একটু মন খুলে, যে আমাদের যতগুলো বন্ধু বান্ধব, ওগুলো সব সবাই কিন্তু বাল্য বন্ধু, হ্যাঁ, সে একদম শিশুকাল থেকে একসঙ্গেই বেড়ে ওঠা। আমাদের অনেক বন্ধু আছে এবং এখানে অনলি তিনজন দেখতেছি, কিন্তু আমরা যদি কাউন্ট করি মিনিমাম আমাদের প্রায় বন্ধু সার্কেলই পঞ্চাশ একশো হবে আর কি, তাই না?
অবশ্যই, হুম,
তবে আমরা যতটুক জানি এটা তো শিওর যে আমাদের বন্ধু বান্ধবরা বিভিন্ন প্রফেশনে আছে, কেউ হয়তো বা চাকরি করতেছে, কেউ ফ্রিল্যান্সিং, কেউ ব্যবসা করতেছে, কেউ হয়তো বা কৃষিকাজ করতেছে।
শিওর।
সবাই কিন্তু ভালো পজিশনে আছে, কেউ কিন্তু খারাপ না।
কৃষিকাজে খুব কম আছে,
হ্যাঁ, কৃষিকাজে কম আছে, কিন্তু কেউ কিন্তু খারাপ পজিশনে নেই, সবাই মোটামুটি ভালো আছে।
চাকরিজীবী বেশি।
আর এটাও কিন্তু সত্য যে আমার সবাইকে যে চাকরি করতে হবে এটা জরুরি নয়, কারণ চাকরি করলে ব্যবসা বাণিজ্য কে করবে? আর সবাই যে আমার ফ্রিল্যান্সিংই করতে হবে এটাও কিন্তু ঠিক নয়, তাই না?
হুম, অবশ্যই না। বাকি প্রফেশন গুলো কে দেখবে?
হ্যাঁ, কারণ সব বন্ধুই বিভিন্ন প্রফেশনে থাকবে, এটাই তো মজা। ফলে বন্ধুর কাছে যাব, বন্ধুর প্রয়োজনে আমার প্রয়োজনে বন্ধুকে লাগবে, বন্ধুর প্রয়োজনে আমাকে লাগবে, এটাই তো হবার কথা।
অবশ্যই বন্ধুর প্রয়োজনে আমাকে লাগবে। হুম,
তবে আমাদের বন্ধু বান্ধবের যে ছোটোবেলা থেকে আমরা যে বড় হয়েছি তাদের মধ্যে অধিকাংশরাই ছিলাম আমরা একদম নিম্নবিত্ত বা মধ্যবিত্ত থেকে উঠে আসা। সো প্রত্যেকের জীবনেই বিভিন্ন ধরনের নাটকীয়তা রয়েছে, গল্প রয়েছে এবং বাস্তব যেটাকে কি বলে চরম বাস্তবতা রয়েছে। সেই জায়গা থেকে বর্তমানে যে যে অবস্থানে রয়েছি বন্ধু বান্ধবরা খারাপ না, মোটামুটি সবাই সন্তুষ্টজনক অবস্থানে রয়েছি। এজন্য সৃষ্টিকর্তার নিকট প্রশংসা জ্ঞাপন করছি। তো ফাইনালি যে আমার বন্ধু আজকে ডলার উত্তোলন করছে, তো সেই উপলক্ষে আমরা একটু খুশি আর কি, খুশি বা হাসি খুশি মুডে আছি।
চিল মুডে আছে।
তো হ্যাঁ, তাই ভাবলাম যে একটু ভিডিও করা হয়ে যাক, অন্তত স্মৃতি হিসাবে, হ্যাঁ স্মৃতি হিসাবে থাকুক।
হ্যাঁ, অবশ্যই হতেই পারে, হতেই পারে, এটা এটা দরকার।
হুম
তো আপনাদেরকে এটা এখন বলতে দ্বিধা নাই যে আমি ফ্রিল্যান্সার, পাশাপাশি একজন ফ্রিল্যান্সিং ট্রেনার বা যেটাকে মেন্টর হিসেবে আপনারা জেনে থাকেন। তো এই মেন্টর হয়ে ওঠার পেছনের গল্পটা অনেকেই হয়তো বা জানেন না যে কী কারণে মেন্টর এভাবে হলাম, একদম প্রফেশনাল মেন্টর বা ট্রেনার হিসেবে। তো এটার অন্যতম কারণ ছিল যে আমার বন্ধু বান্ধবরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু চাকরি বাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, খারাপ না, ভালো অবস্থানই আছে। কিন্তু আমি সেই শুরুর দিক থেকে ফ্রিল্যান্সিং সেক্টরের সঙ্গে হয়তোবা আমাদের যত বন্ধুবান্ধব তার মধ্যে আমি একটু প্রথম থেকে আসি ফ্রিল্যান্সিং সেক্টরের সঙ্গে। তো আমার কাছে এই জিনিসটা খুব আজব লাগতো এবং খুব মানে কি বলে আগ্রহ থাকতো এটার প্রতি, একটা কিউরিসিটি, মানে রহস্যজনক যে এটাতে দারুণ সম্ভাবনা আছে, এটার স্কিলগুলো অনেক ভালো বা অনেক ভালো ভালো এখানে স্কিল বা দক্ষতা অর্জনের সেক্টর রয়েছে, সম্ভাবনা রয়েছে। তো এই জিনিসগুলোতে আমি যখন নিজে শিখতাম আমার ভালো লাগতো, পাশাপাশি চাইতাম আমার যেসব বন্ধু বান্ধব আছে তাদেরকেও শেখাই। তো অনেক সময় অনেককে আসলে জোর করে বলেন বা যেভাবেই হোক উৎসাহ করার চেষ্টা করতাম। তো অনেক সময় দেখা যাচ্ছে যে তারা তো আসলে আমার মতো আর সিচুয়েশনে ছিল না, হয়তো তারা বিভিন্ন পড়াশোনা নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, জব নিয়ে ব্যস্ত, হয়তো বা অনেকেই এটাতে ওইভাবে শেখার সুযোগ পায়নি বা শিখতে শুরু করেনি। আমি তাদের দোষ দিব না, কারণ তাদের পরিস্থিতিটাই ওই রকম ছিল হয়তো, তাই না? আবার তারা কিন্তু আজ পর্যন্ত আমার এমন কোনো বন্ধু নাই যেটা আবার আমি যে ফ্রিল্যান্সিং করছি এটাতে অবজ্ঞা করেছে যে এটা কি করতেছিস, এটার ভবিষ্যৎ খারাপ, এই ধরনের কোনো নেগেটিভ কথা বলেনি। বরং সব বন্ধুই বুঝুক না বুঝুক, করুক না করুক, সবাই কিন্তু মোটামুটি আমাকে এটাতে উৎসাহিত করেছিল যে কর, ভালো জিনিসটা ভালো, তুই কর, আমরা আসি। তো এরকম। তার মধ্যে আমার বন্ধু লাল মিয়া, সে হয়তো তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই খারাপ ছিল আগে, সে দিনমজুর বলেন, সে শুধু দিনমজুর না, দিনমজুরটা হচ্ছে তার পার্ট টাইম, সে তার নিজের কিন্তু যথেষ্ট সংসার আছে, খারাপ না, সেটার পাশাপাশি সে অতিরিক্ত আয়ের জন্য সেটা করে। তো সেও বলতো, আমাকে মোটিভেট দিত আর কি, বলতো যে শুরু কর, তোর যদি ভালো কিছু হয় তো সমস্যা কি, আমিও হয়তো বা শুরু করব এবং আমি পারবো না কেন, মানুষ ধরলাম এক লাখ কামায়, আমি এক হাজার পাবো তো, কিন্তু আমিও করতে চাই।
হুম হুম
তো এই যে মোটিভেশন তার থেকেও পেয়েছি। আবার এই যে মানুষ, আমার বন্ধু সার্কেলকেই মূলত প্রথমে আমি শেখানোর প্রচেষ্টা করেছি যাতে তারা শিখে। ওই যে অনেক সময় ওরা শিখতে পারেনি, তখন আমার মনে হতো আরে এত পাওয়ারফুল জিনিস, এত দুর্দান্ত কিছু জিনিস, এত সম্ভাবনাময় একটা সেক্টর, অথচ আমার বন্ধু বান্ধবরা কেন বুঝতেছে না।
তো তখন আমার মনে হয়েছে যে যেহেতু এরা এটাকে বুঝতেছে না, সো বাহিরের কাউকে শেখানোর মাধ্যমে একটা মডেল তৈরি করি বা উদাহরণ তৈরি করি, যাতে করে বন্ধুবান্ধবরাও বুঝে যে না রে জিনিসটা তো ভালোই, যেহেতু অমুকে পারতেছে। তো এই আর কি ধারাবাহিকতা মেন্টর হওয়ার মানে সুযোগ হয়েছে জীবনে। তো যাই হোক, তারা তারই ধারাবাহিকতায় এখন কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টরে আমার বেশ কয়েকজন ক্লোজ বন্ধু, তার মধ্যে সুজনবাবু, সেও ডাক্তারি পেশার পল্লী চিকিৎসকের পাশাপাশি সে কিন্তু এখন ফ্রিল্যান্সিং সেক্টরে নাম লিখিয়েছে এবং সাকসেসফুলি উত্তোলন করতে শুরু করেছে ডলার। এই যে লালমিয়া আজকে দুশো চার ডলার, এটা তো প্রথম নয়, এর আগেও তুলেছে, আপনারা অলরেডি জানেন কিন্তু, তাই না? তবে তুলেছে আজকে এবার নতুন অ্যাডোবি থেকে এবং ক্রিয়েটিভ ফ্যাব্রিকা থেকে এটা। এবং এছাড়া আরও বেশ কয়েকজন বন্ধু রয়েছে যারা মানে আমি তাদের সঙ্গে উৎসাহ দিয়ে দিয়ে মানে আমি তাদেরকে উৎসাহ দিয়ে দিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে এনেছি, যেমন হচ্ছে আয়নাল হক লালমনিরহাট থেকে, বা আরও অনেক বন্ধুবান্ধব এখনও ইন্টারেস্টেড আসতে চাচ্ছে।
অবশ্যই। হুম,
তো আমি এখনও আমার সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, মানে চাকরি করেন, ব্যবসা করেন, কৃষি করেন, ডাজেন্ট ম্যাটার, চাইলে এই প্রফেশনে আসা উচিত। এটা পার্ট টাইম হিসেবেও হলেও আসা উচিত। কারণ শুধু বন্ধুবান্ধবের ক্ষেত্রে না, আমি কি বলবো একদম কনফিডেন্টলি বলতেছি যে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে ন্যূনতম একজন করে ফ্রিল্যান্সার থাকা উচিত অথবা ফ্রিল্যান্সিং শেখা উচিত। কারণ বাংলাদেশের পরিস্থিতি আমরা সকলেই জানি, রাইট?
অবশ্যই।
অবশ্যই
যাই,
তো এই পরিস্থিতিতে ফ্রিল্যান্সিং,
আমার বন্ধু তো লাল মিয়া তো তো মানে just slip slip of tongue, কম যন্ত্রণায় তো আর দিনমজুরি করতে যায় নাই বাংলাদেশের সিচুয়েশন আর কি, উদাহরণটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমরা সবাই মোটামুটি জানি কিন্তু দেশের পরিস্থিতি, অর্থাৎ সরকার চাইলেও আমাদের জন্য আসলে সকলের জন্য সুব্যবস্থা করতে পারবে না, কারণ আমাদের জনগণ প্রচুর, জনবল প্রচুর, কিন্তু আমাদের কর্মক্ষেত্র এইভাবে নেই। এর ফলে প্রতি বছর অসংখ্য লোক বিদেশে, যেটাকে বলা হচ্ছে কি জনশক্তি রপ্তানি করা হচ্ছে। কিন্তু বর্তমানে এমন একটা পৃথিবীও হয়ে যাচ্ছে যে প্রত্যেকটা দেশে আবার সেই জনশক্তি রিটার্ন দিচ্ছে, আর বাহিরের লোক নিতে চাচ্ছে না।
দরকার নেই,
সেই ক্ষেত্রে আমাদের এই বিশাল জনগোষ্ঠী কি করবে? সেই জায়গায় মনে হচ্ছে যে বেকার তরুণ সহকারে বাংলাদেশের সার্বিক মানে এই সেক্টরে মানে অর্থনৈতিক মানে মুক্তি পেতে গেলে তাদেরকে অবশ্যই অবশ্যই ফ্রিল্যান্সিং সেক্টরে আসা উচিত এবং প্রত্যেকটা পরিবার থেকে ন্যূনতম একজন সদস্যের। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন, এই বন্ধুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমরা সারা বাংলাদেশে না হোক অন্তত আমাদের অঞ্চলে মোটামুটি সমস্ত বাড়িতে একজন করে ফ্রিল্যান্সার বানাতে পারি,
ভালো কিছু করতে পারি।
তৈরি করতে পারি।
তৈরি করতে পারি। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি নিশ্চিতভাবে ধরে নিচ্ছি আপনারা সবাই ফ্রিল্যান্সিংয়ের সঙ্গে যুক্ত অথবা ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করতেছেন এবং আমাকে ফলো করতেছেন, তাদেরকে আমি বিশেষভাবে আহ্বান করব যে আমার পেইড কোর্স কম বেশি চলে, হয়তোবা সেটা অনেক বেশি ডিমান্ড বা দাম থাকে কোর্সের, যার কারণে হয়তোবা অনেকের সামর্থ্য থাকে না ভর্তি হওয়ার। তো মনে কখনোই কষ্ট নেবেন না, আমি আমার পারিশ্রমিকের জন্য হয়তোবা ওইটা চার্জ করি, কিন্তু খেয়াল করবেন আমি যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা সমস্যা, যাদের সেই কোর্স করার সামর্থ্য হবে না, তাদের জন্য কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে ইউটিউবে ভিডিও দিয়ে আসছি এবং দীর্ঘদিন থেকে। সেগুলোও যদি কেউ এ টু জেড মনোযোগ সহকারে অনুসরণ করে, আশা করি আমার পেইড কোর্স করতে হবে না, সেটা করেই সে যথেষ্ট সাকসেস হতে পারবে, আমি এই নিশ্চয়তা দিতে পারি। আর বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা অটোমেশন নিয়ে বেশি কথা বলতেছি, because এটা টেকনোলজির একটা কল্যাণ। এই মুহূর্তে এটাই হচ্ছে টেকনোলজি, আপনার এটা শিখতেই হবে, না শিখলে পিছিয়ে পড়বেন। আর যে সমস্ত বন্ধুরা আমার কমেন্টে, পোস্টের কমেন্টে হয়তো বা টিটকারি করেন বা বিভিন্নভাবে নেগেটিভ কথা লিখতে চান যে ম্যানুয়াল শেখান, এআই দিয়ে চলবে না হেসে, তাদেরকে বলবো, বিশেষভাবে বলবো যে আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলে গিয়ে দেখবেন যে ছয়শোরও বেশি ভিডিও রয়েছে, যার অধিকাংশগুলো ম্যানুয়ালি। তো সেই ম্যানুয়াল ভিডিওগুলো দেখেন, আপনাকে তো নিষেধ করেনি কেউ, এবং আমরা এটা করে এসেছি ভাইয়া, এবং আমরা এটা শিখিয়ে এসেছি। আমার অধিকাংশ ব্যাচে কোনো না কোনোভাবে তাদেরকে আমি ম্যানুয়াল কাজ শেখাই, যতই এআই শেখাচ্ছি না কেন এখন, ঠিক আছে। তো সময়ের দাবি যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এআই নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, এবং ম্যানুয়াল যতটুকু দরকার ততটুকু আমাদের শিখতে হবে, এটা নিঃসন্দেহে বলা যাচ্ছে। তো যাই হোক, পরিশেষে কথাবার্তা আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর পরিশেষে আপনাদের থেকে দোয়া চাই, আশীর্বাদ চাই। ভালো থাকবেন, টাটা, বাবাই।
শেষ করে দাও।
শোন তিয়া, এবার তোর ডলার তুই কিছু কবি না হলে হলো হ্যাঁ বয়।
ওটা তো হয়ে গেছে,
হুম হুম
তুই তো সব কয়ে দিলি, কি গো মুখা
কি কমু কোয়া মানে তুই দুইশো ষাট ডলার পাইছিস, তোর অনুভূতি কি? তুই তো এর আগেও ডলার তুলছিস, ঠিক আছে, তারপর এই সেক্টর থেকে, ক্রিয়েটিভ ফ্যাব্রিকা থেকে, অ্যাডোবি স্টক থেকে নতুন করে দুশো চার ডলার আসলো, এটার অনুভূতি কেমন আজকে এই জায়গায়?
অনুভূতি কি কম হবে, আমি তো এটা বুঝতেছি না।
ধর তোর এমনও
মানে ও এখনো টাকা পায় নাই তো ওর অনুভূতি কেমন?
না না না, টাকা পাওয়ার সাথে না পাওয়ার সাথে এটা তো আর আজকের জিনিস না, আমার বহুদিনের জিনিস, বহু কষ্টের।
না, টাকা না পাওয়ার কি, টাকা ব্যাংকে যেহেতু আসছে বহুদিনের জিনিস, এই দুশো ডলার হয়তো অনেকের ক্ষেত্রে দুই মাসের কামাই, কিন্তু সে সে দু হাজার ষোলো সাল থেকে টুকটুক করে আগাচ্ছে, ফাইনালি আজকে এই পর্যন্ত।
আমি যে সময় দিতে পারিনি রে ভাই, দোষটা তো আর অন্য কারো না,
আচ্ছা হোক, আচ্ছা হোক, তাও তো অনুভূতি কেমন পাইছস তো?
হুম না না আমি বলি তাকে আগে বিষয়টা, তার ভিতরে কি কনফিডেন্সটা আসলো আজকে, কেমন যে সে সবসময় নিজেকে দুর্বল মনে করতো যে হ্যাঁ আমি হয়তো পারবো, কিন্তু ওই রকম প্রফেশনাল জায়গাগুলো হয়তো বা আমার টাচ করা পসিবল হবে না, কিন্তু আজকে যে টাকাটা আসছে, যে প্রসেসে আসছে, এটা কিন্তু টোটালি প্রফেশনাল জায়গা থেকে আসছে, একদম প্রফেশনাল প্রসেসে আসছে।
সম্ভব না। হ্যাঁ
তো এখন তোর ফিলিংসটা কি মনে হচ্ছে যে কি প্রফেশনাল ফিল হয় এখন?
অবশ্যই, মানে আমি আগের থেকেও জানতাম যে মনে প্রাণে বিশ্বাস করতাম যে যেহেতু যেহেতু মানে কাজটা তুই করস, মানে
চেষ্টা করলে অবশ্যই
আমরা কি ওইভাবে বলতে হবে নাকি, মানে ভিডিওর
না না না,
না, যেমনি বলতেছো অমনি বল।
মতো করে না নর্মাল?
শিক্ষিত ভাষার দরকার নেই,
আচ্ছা,
আমরা হ্যাঁ,
সমস্যা নাই, আমরা বন্ধু।
তো মানে যেহেতু তুই জিনিসটা জানোস,
আমরা বন্ধু লোক।
হ্যাঁ
সেহেতু আমার ভিতরে একটা কনফিডেন্স ছিল যে এটা ভুল হতে পারে না, এটা আমার একটা কনফিডেন্স ছিল।
হ্যাঁ,
কারণ অপর মানুষের বিশ্বাসটা আলাদা, ধরনটা আলাদা। কারণ যেহেতু মনে কর যে আমরা ন্যাংটাকাল থেকে একসাথে হাডুডু খেলতাম, তো সে লোক তো কোনো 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 সময়ের
হ্যাঁ।
আর এটা সত্য যে শুন, এটা সত্য যে দর্শক শ্রোতা, এটা সত্য যে একটা মেন্টর কতখানি পাওয়ারফুল।
জন্য মিথ্যা বলতে পারে না,
কারণ আপনি যখন র্যান্ডমলি ইউটিউবের ভিডিও দেখবেন, ফেসবুকের ভিডিও দেখবেন, সব ঠিক আছে, অনেক ভালো, কিন্তু আপনার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকবে যে আসলেই কি এটা হয়, আসলেই কি এটা ঠিকভাবে আগাচ্ছি। কিন্তু যখন আপনার পাশে একটা মেন্টর থাকবে, সে কতটুকু সাপোর্ট দিলেও ডাজেন্ট ম্যাটার, কিন্তু মেন্টর আপনাকে গাইড করছে, তখন কিন্তু কনফিডেন্স আসবে। যেটা কিন্তু আমার বন্ধু বললো যে আমার বন্ধু কানাই যেহেতু কাজ করে, সো আমি এই কাজটা করতেছি, তার মানে হবে, এটা ভুল হতেই পারে না, হয়তোবা সময় লাগবে, বাট হবে, রাইট?
হুম, যে হবে, হ্যাঁ হবেই, হ্যাঁ কিন্তু হবে। কিন্তু সময়ও লাগতো না, এটা সময় লাগাটা হলো আমার ব্যর্থতা।
হুম।
সেটা হলো যে আমি পর্যাপ্ত সময় দিতে পারিনি।
হুম।
আমি বিষয়টাকে এমনভাবে নিয়েছিলাম, আমি জানি যে হবে, কিন্তু আমার পর্যাপ্ত সময় দেওয়া উচিত। আমি পর্যাপ্ত সময় দিতে গেলে আমার ফ্যামিলি অচল হয়ে যায়, যে কারণে আমি বাধ্য হয়ে ওটাও ঠিক রাখছি, এটাও ঠিক রাখছি, এবং যার ফলস্বরূপ আজকে আমি মনে কর যে দুইশো চার ডলার তুলতে পেরেছি। আর দুইশো চার ডলার যদিও বিভিন্ন জনের কাছে সামান্য কিছু, কিন্তু আমার কাছে বিশাল কিছু।
বন্ধু আমার আরও একটা পয়েন্ট বলছে যে কি বলে, আমরা বিভিন্ন কি অর্থনীতির ভাষা বা বিভিন্ন ভাষায় বলি যে দারিদ্র্যের দুষ্ট চক্র, তারপরে আর কিসের না কি মুদ্রাস্ফীতি, এরকম দুষ্ট চক্র।
হুম হুম হুম। হুম
তো তো প্রত্যেকটা মানুষের জীবনে দর্শক শ্রোতা, আপনাদেরও জীবনে কোনো না কোনো একটা দুষ্ট চক্র আছে যে ওই সার্কেল থেকে আপনি বের হতেই পারছেন না।
হুম।
হয়তোবা কেউ জব করতেছে কিন্তু জবটা নিয়ে সে সন্তুষ্ট না, ওইটা দিয়ে তার হচ্ছে না, পোষাচ্ছে না, কিন্তু সে সেটা ছাড়তেও পারতেছে না, আর একটা যে ধরতে চাচ্ছে সেটাও পারতেছে না, কিন্তু সে চাচ্ছে। তো এই যে বন্ধু যেটা বললো যে সে এখানে সময় দিতে পারতেছে না তার একটা দুষ্ট চক্রের কারণে। সে যদি এটাতে আসে, সে জানতেছে যে এটা ভালো ফ্রিল্যান্সিং, এখানে আজকে বিশ দুশো ডলার মানে সমান বিশ হাজার টাকা, বিশাল। তো এই টাকাটা যদি তার মান্থলিও আসে, আমাদের যে অবস্থান গ্রামে রয়েছে, এটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট তার জন্য। কিন্তু এতটুকু জানার পরেও সে এখানে সময় দিতে পারতেছে না। কেন? কারণ এই জায়গাটায় সময় দিতে গেলে ওইদিকে তার যে নগদ ইনকাম, যে আজকে কাজ করলে কালকেই আজকেই টাকা পাচ্ছে, ফলে আজকেই খরচ করতে পারতেছে। আর এখানে তো একটা সময় দিতে হবে, তিন মাস ছয় মাস দিয়ে তাকে একটা স্টেবিলিটি আনতে হবে, প্রোফাইল গ্রো করতে হবে, কাজটা শিখতে হবে, সেল শুরু হবে, অনেক প্রসেসিং থাকে। তো এই ছয় মাস সে কী করবে? ছয় মাস কেন, ছয় দিনই তো তার আর্নিং ছাড়া
সময় নেই, মানে বসে থাকা সম্ভব না,
হুম।
বসে থাকার কোনো অপশন নেই। সো এটা একটা দুষ্ট চক্র।
হুম।
তো এই দুষ্ট চক্রকে ভাঙার নামই হচ্ছে জীবন যুদ্ধ। যে যত দ্রুত যেভাবে হোক এনিহাউ এটা ভাঙতেই হবে। যদি ভাঙতে পারেন তবেই আপনি জীবন যুদ্ধে সফল। আমরা সফলতা বলতে অনেক কিছুই বুঝি, যে ভাবি যে আমি মানে এক কোটি টাকার মালিক হলে সফল। নো, সফল আমরা সেই জায়গাটিকে ধরব কোনো অর্জন।
ওটাকে সফল না, কোনো কিছু অর্জন করা হলো সফলতা।
এক্স্যাক্টলি আমার অর্জন হচ্ছে যে আমি আজকে এক হাজার টাকা ইনকাম করব, বা আমি অমুক কাজটা করব, আমি ওই যে ডিজাইনটা সম্পূর্ণ করব। এই ছোট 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 বিষয়গুলো যে টার্গেটটা করা হয় সেটাতে পৌঁছানোর নামই হচ্ছে সাকসেস। আর এভাবেই জীবন যুদ্ধে আমরা টিকে আছি, আর এটাই জীবনের স্বাদ। এই সাকসেস হয়ে গেল, দেন আমরা নতুন আর একটা টার্গেট নিব, বাস্তবায়ন করব। এর এইভাবেই কিন্তু আমরা বেঁচে থাকি। যদি সমস্ত কিছুই আমার মিটে গেল, ধরেন আমি চাইলাম একটা কোনো কিছু ভাবে আমি পেয়ে গেলাম, ধরেন অনেক বিলিয়ন বিলিয়ন টাকা, আমার সামনে গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ খাবার দাবার সব কিছু পেয়ে গেলাম, তাহলে কিন্তু পরের সর্বোচ্চ সাত দিন আমি বেঁচে থাকবো, তারপরে কিন্তু জীবনের প্রতি অনীহা লাগবে যে দূর কিছুই তো নাই।
ওটাতে কোনো মজা নেই।
কিন্তু যখন আমরা হ্যাঁ এক্স্যাক্টলি কষ্টে পাচ্ছি,
কোনো জিনিস যদি কষ্টে পাওয়া না যায়, অতি সহজে পাওয়া যায়, সেটার প্রতি মানে অতটা ইন্টারেস্ট থাকে না। খুব
অবশ্যই।
হ্যাঁ এই যে আজকে হুম
কষ্টে পাইলে সেটার প্রতি খুবই ইন্টারেস্ট থাকে। যেমন আমি তোর বিষয়টা হলো মনে কর যে বহুত কষ্টের পরে কিন্তু এই জিনিসটা এখানে আসতে পারছি।
এটা পাইছে
হুম।
আর এই জন্যে কে কি বলে বলুক, কে কত টাকা কামাই করছে সেটা বড় কথা না, কিন্তু আমার কাছে এই জিনিসটা বিশাল বিশাল মনে হচ্ছে।
বিশাল বিশাল কোটি টাকা সমমূল্যের।
মানে এটা টাকা দিয়ে পরিমাপ করা সম্ভব না, টাকা হলেই সব কিছু হয় না।
হ্যাঁ, আর এটাও একটা আমি দর্শক শ্রোতা আপনাদেরকে বলি, এটাও একটা এখান থেকে একটা মোটিভেশন নিতে পারেন যে দেখেন আজকে আমি যে অবস্থানে আছি, এই আমার বন্ধু দুজন আছে, এরা জানে, এরা তো আমার ছোট শিশুকাল থেকে দেখছে আমার
হ্যাঁ
হুম।
পরিবার ফাইন্যান্সিয়াল অবস্থা, যে অবস্থানে বর্তমানে আছি, হ্যাঁ এই এই অবস্থানে আসাটা এমনি এমনি সম্ভব হয় না।
সে কি করুণ, করুণ, করুণ ইতিহাস।
তো ফ্রিল্যান্সার হয়ে ওঠার গল্পটা অনেক কঠিন।
অনেক কঠিন, অনেক।
তো ফ্রিল্যান্সার হতে পেরেছি, যদি ওই সিচুয়েশনটা না থাকতো তাহলে হয়তো আমি হতে পারতাম না। যদি আমার বাবা থাকতো, চাইতেই পাইতাম, তাহলে হইতে পারতাম না ফ্রিল্যান্সার, তাহলে হয়তো বা চাকরি বাকরি কোনো একটা কিছু নিয়ে জীবন সংসার চালিয়ে দিতাম।
হয়তো হইতো না।
তো এই যে পিছনের কষ্টটাই আমাকে একটা অবস্থান তৈরি করতে।
অবশ্যই।
ঠিক একইভাবে অনেকের অনেক সময় সুযোগ থাকা সত্ত্বেও হয়তো অনেকে ফ্রিল্যান্সিং করতে পারে না, কম্পিউটার আছে, নেট আছে, কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার বন্ধুর কোনো কিছুই নেই। মানে সে একটা কম্পিউটার কিনবে সেটাও তার একটা প্রতিবন্ধকতা, সেইটাও কেউ মোকাবেলা করে সে কিন্তু ফাইনালি ফ্রিল্যান্সার, ছোটোখাটো যাই আর্নিং করুক ফ্রিল্যান্সার, কিন্তু এটাও সম্ভব হয়েছে তার পিছনে যেহেতু কষ্ট আছে, তার পিছনে যেহেতু তার সমস্যা আছে।
আর আমার বিষয়টা হলো কি, আমি যে টাকা কত পেলাম সেটা আমার বিষয় না,
হ্যাঁ
হুম।
আমি এই জন্যে আমার খুশি লাগতেছে বা আমার আনন্দ লাগতেছে সেটা হলো যে আমিও এই কাজটা করতে পারি,
করতে পারি, করতে পারি,
হ্যাঁ
টাকা এমনকি সেখান
হ্যাঁ।
আচ্ছা,
থেকে টাকাও আসে এবং সে টাকা দিয়ে আমার
হুম।
সেই
সংসারেরও কিছু উপকৃত
উন্নতি হয়।
উন্নতি হয়।
উপকৃত, এটা বিশাল বড় একটা জিনিস।
তা পাশাপাশি যে কাজগুলো আমরা করি এটা মজা আছে না,
বিশাল ব্যাপার।
অবশ্যই, মানে আমি তো বললাম যে পৃথিবীর মধ্যে যে যাই কিছু করুক এর মতো শান্তি কোনো জায়গায় নেই।
বোরিং লাগে? শান্তি বা মজা, কারণ ক্রিয়েটিভ আর্ট
কি কারণ? চাকরি
হুম।
ডিজাইন, তাই না?
চাকরি করতে গেলে পরের অবশ্যই পরের কথা শুনতে হবে, সেটা যেই চাকরি করুক।
হুম। হ্যাঁ।
যেমন দেশে যদি প্রধানমন্ত্রী হয় তবু জনগণের,
হুম, হুম।
জনগণের যেমন আজ আছে তো কাল
ঠিক কি না?
হুম,
নাই, কি একটা অবস্থা,
আজ সেখানে চাকরি করলে আরেকজনের আন্ডারে চাকরি করতে হবে, কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম।
কিন্তু আমি এই সেক্টরটা, আমরা যে সেক্টরটা কাজ করি, এই সেক্টরটা এমন একটা জিনিস যেখানে কারো কমান্ড শোনার কোনো টাইমই
টাইম নেই,
টাইম নেই।
নেই।
আমার ইচ্ছা হইলে কাজ করবো, না হলে করবো না।
মন চাচ্ছে আমি ঘুমাবো, মন চাচ্ছে উঠে কাজ করবো, এবং সেই কাজ শুধু কাজই না, আবার না কোনো শারীরিক পরিশ্রম আছে, শুধু মেধা, মেধাতে কোনো ইন্টারেস্ট আছে, মজাও আছে।
হুম হুম হুম,
একটা জিনিস কেউ যদি আর্ট করতে যায়, সেটা যদি দেখতে সুন্দর হয়, অবশ্যই নিজের মনের মধ্যে ভালো লাগে।
নিজের ভিতর নিজের ভালো লাগাটাই আগে কাজ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ,
করে।
অবশ্যই ক্রিয়েটিভিটি জিনিসটা।
প্রথমে নিজে নিজে ভালো লাগে। কারণ ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলো যদি একটা ফুল আর্ট করতে পারে, আর্ট করে দেখবি যে ওরা প্রচণ্ড লাফালাফি করতেছে।
আচ্ছা, আমি তো ফ্রিল্যান্সার, একটু পুরান কালি ফ্রিল্যান্সার, তোমরা একটু নতুন নতুন ভাব আর কি।
হুম হুম হুম
হ্যাঁ
তা একটা জিনিস যে ধরো কোনো একটা কাজ যখন আমরা করি, টার্গেট দেয় বা চাপে আমরা কাজ করি যে এটা করতে হবে, কিন্তু এই কাজটা করতে গিয়ে ফ্রিল্যান্সার এমনও দিন গেছে না যে রাত সকাল হয়ে গেছে কিন্তু আমি
হ্যাঁ,
হুম হুম,
তারপরে উঠতেছি না, আমাকে কেউ বলে নাই কিন্তু যে কাজটা তোমাকে এতক্ষণ করতে হবে, তো করতেছি করতেছি, সময় যাচ্ছে, ভালো লাগতেছে,
বোঝাই যায় না। আরে আমি তো আমি তো নতুন অবস্থায় মনে কর বহুত রাত গেছে, আমার ফজর আজান দিছে, আমি কইতে পারি না, আমি বুঝিও না কাজের,
দেখা যাচ্ছে যে হ্যাঁ আজান দিচ্ছে, আমি বুঝতেছি যে না আমার ঘুমানো উচিত, হ্যাঁ আজান দিচ্ছে বা ভোরে ইয়ে ভোর হয়ে যাচ্ছে, আমার ঘুমাইতে হবে, এটা বুঝতেছি, কিন্তু আমি যে কাজটায় বসছি আমার ভালো লাগতেছে
এটা নেশার মতো হয়ে গেছে কাজ করতে করতে, ভালো লাগার মতো।
শেষ না হওয়া পর্যন্ত ছাড়তে ইচ্ছা করতেছে না।
না, না এটা শেষ করতে হবেই, এনিহাও আমাকে শেষ করতে হবে, তারপর ঘুম, এইরকম একটা ব্যাপার। তো এই ভালো লাগাটা মানে শুধুমাত্র সেলফ ডিপেন্ডেন্ট যে আত্মকর্মসংস্থানগুলোতেই সম্ভব, আদার্স ওয়াইজ কোনো জবে কখনোই পসিবল না। সে জবে যত বেতন দেখ, যত সুযোগ সুবিধা দিক না কেন, এতটা হান্ড্রেড পার্সেন্ট স্বতঃস্ফূর্তভাবে কাজ করার গতি তখনই আসবে শুধুমাত্র আত্মকর্মসংস্থান, not only freelancing. যেমন যদি নিজের বিজনেস হয়, নিজের প্রজেক্ট হয়, নিজের কোনো কিছু, অর্থাৎ নিজের টোটালি নিজের উদ্যোক্তা হতে হবে। তো ফ্রিল্যান্সিংটা মজা যে এখানে নো ইনভেস্টমেন্ট, শুধু টাইমটা দরকার আর নিজের মেধাটা এখানে বিনিয়োগ করতে হয়, that's it.
অবশ্যই খুব ভালো জিনিস এটা, এটা বাস্তব।
তো যাই হোক, খুবই ভালো লাগলো পরিশেষে বন্ধুরা কথা বললো, আপনারা শুনলেন।
আচ্ছা,
আমাদের হয়তো বা আমাদের যে নিজেরা আমরা যেভাবে কথা বলি সেভাবেই বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মনে কিছু করবেন না, হ্যাঁ ব্যাপার না আমাদের কাছে এগুলো।
হ্যাঁ, আমার ওগুলো ব্যাপার না। হ্যাঁ,
আমাদের কাছে হলে ব্যাপারটা আপনার।
তো ঠিক আছে, টাটা, বাই বাই।
শেয়ার করার সাথে আপনাদেরও দিতে পারি। দেখেন আমরা বন্ধুরা
এখন এই আমার মোটর সাইকেল নিয়ে যাবো।
হুম,
তুই কি করবি, তোরটা কি করবি, এটা থুয়ে যাই চা বাগানে থো,
ও তুই যাবি, ও তুই থুয়ে যাবি।
আরে মোটর কেন ওই এখন তো টিকের বিসি যে বেলা খুলি
হ্যাঁ
তিনজনে চালাবা যায় যখনই বিশি হলে
মুই চালাম, তোমার বেশি হলে হবে।
তো তেল পোড়া যাবে, তুই সেই ভয় নাকি দিছিস?
হ্যাঁ,
তুই বালের ফ্রিল্যান্সার হলো, তুই তেলের চিন্তা করে, ফ্রিল্যান্সার বাইকে চিন্তা করে না, তেলের চিন্তা করছে কত
তেলে চিন্তা করবেন না।
এ থাকিস। আমি এই আমি আমি ঘোষণা করে দিছি বুঝছো, যে সাতাশ সালের মধ্যে যদি ফ্রিল্যান্সার এইভাবে দশ টাকাও আসে আমার বছরে কথা,
হারাম দাদা এলা পাঁচশো খান টাকা খরচ করে দিয়ে আসবো। হুম।
সেন খুল সেন খুল না কিনার কি আছে, বুড়ে হয়ে গেলে ওই শখ পূরণ করে আমার কি লাভ আছে?
তাহলে আমি মনে করি মোটরসাইকেল কিনবো। এই সাতাশ।